জিক্সার, মানে চারটা জিক্সার, জিক্সার SF special এডিশনটা, তারপর হলো জিক্সার, পালসার, পালসার প্লাটিনা, ডিসকভার থাকবে তিনটা ডিসকভার, 10 বছর নাম্বার, 10 বছর নাম্বার, 10 বছর নাম্বার, তিনটা ডিজিটাল প্লেট লাগানো আছে। পালসার আছে 70,000 টাকায়, 1,70,000 টাকা আছে। TVS Stryker, Hornet, FZS version 2, তারপর Runner Bolt, TVS, Gixxer SF, Gixxer SF, Hero, তারপর ওটা সম্ভবত বেনেলি কোম্পানির একটি বাইক। অনেকগুলা বাইক কিন্তু আছে। এই নিচের যতগুলা বাইক আছে প্রত্যেকটা বাইক নাম্বার করা থাকবে, অন টেস্ট কোনো গাড়ি নাই। উপরের যে বাইকগুলো আছে এগুলো হলো অন টেস্ট, এগুলো যতগুলো আছে অন টেস্ট। মানে প্রত্যেকটা বাইক দেখার মতো সুন্দর, আশা করি প্রত্যেকটা বাইক আপনাদের পছন্দ হবে। আর ভিডিও দেখে হয়তো বুঝতে পারছেন আমি কোথায় চলে আসছি। সাইফুল ভাই কোথায়?
এই যে আমি এখানে আছি ভাইয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছো।
আছি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু অলরেডি সব বাইক দেখাই চলে আসছি আমার ভাই ব্রাদারদেরকে।
তোমার পরিবার আমাদের পরিবার নিয়ে আসলে এমনি ভালো লাগে।
অবশ্যই অবশ্যই। ভাই আজকে অফারটা কেমন থাকবে?
আজকে অফার সবসময় নেয়, এবার অফার থাকবে, এবার ভালো অফার থাকবে।
সবসময় নাকি? আচ্ছা, আমি কিন্তু বলে দিছি প্রত্যেকটা বাইক 3 মাস গ্যারান্টি সহ।
3 মাসের সার্ভিস, হ্যাঁ 3 মাসের সার্ভিস ফ্রি, 3 মাস পিস্টন গ্যারান্টি।
হ্যাঁ, বাংলাদেশের কিন্তু কোনো জায়গায় এরকম দেয় না, কিন্তু খান মোটরস কিন্তু আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটা বাইকই 3 মাস সহ গ্যারান্টি সহ পাচ্ছেন আশা করি ইনশাল্লাহ।
7-8 হাজার হবে, 8,000।
সাইফুল ভাই, আমরা তাহলে শুরু করি কোন দিক থেকে বলেন?
হ্যাঁ ভাই, যে দিক থেকে শুরু করে সব দিক
ঠিকানাটা যাওয়ার আগে একটু বলে নেই। আমরা আজকে বর্তমানে আছি হলো খান মোটরস, ডাংগা বাজার, পলাশ, নরসিংদী। যে যে জায়গা থেকে আসবেন কল করবেন, নরসিংদীর থেকে পাঁচদোনা মোড় থেকে সিএনজি যোগে সরাসরি খান মোটরস, ডাঙ্গা বাজার।
ডাঙ্গা বাজার চলে আসতে হবে। আর পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে, এখানে আমাদের নিত্যদিন আপডেটগুলো পেজ আমি দেখিয়ে দিচ্ছি একটু।
তাহলে আমরা ভিডিও শুরু করি। হ্যাঁ, খান মোটরস ডাঙ্গা বাজার। মানে কোন বাইকটা বিক্রি হয়ে গেছে, কোন বাইকটা আবার নতুন ঢুকছে, হয়তো আমি ভিডিও করলাম এই বাইকগুলো আছে, নতুন একটা বাইক ঢুকলো, তখন কিন্তু সাথে সাথে খান মোটরস ডাঙ্গা বাজার পেজে আপডেট পেয়ে যাবেন আপনারা।
আর ভিডিওর শুরুতে একটা বিষয় যেটা বলতেছি সেটা হলো, আচ্ছা এটা একটু দেখাই নেই, এটা হলো আমাদের পেজ খান মোটরস ডাঙ্গা বাজার। ভিডিওর শুরুতে বলতেছি ফোন দেওয়ার টাইমটা সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত, প্লিজ এই টাইমের পর কেউ কল দিবেন না,
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মানে সকাল 9টা থেকে রাত 10টার মধ্যে কল দিয়ে, তারপরে যদি কোনো জরুরত থাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, ফ্রি হয়ে ইনশাআল্লাহ আপডেট দিয়ে দিবে।
10টার মধ্যে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার নক দিয়ে রেখেন।
ভাই পালসার এনএস
আচ্ছা, বাইকগুলো দেখার আগে একটা বিষয় বলে রাখি, সেটা হলো আমার প্রত্যেকটা বাইকে যেখানে স্ক্র্যাচ ঘষা মাজা থাকবে এটা ভালো করে জুম করে দেখিয়ে দিবা, কোনো কারণে যেন এটাকে হাইডলিস না করা, মানে গোপন না করা হয়, হিডেন না করা হয়, একদম হাইডলিস করে দিবা, কারণ দূরদূরান্ত ক্লায়েন্ট আসে কোনো কারণে সে প্রতারিত না হয়।
তো দেখা দিবে নাকি? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর
আর সবাই একটু বলে দিন আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা।
আমাদের সাউন্ডটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু জানাবেন, বিশেষ করে প্রবাসী ভাই কে কোন দেশ থেকে দেখতেছেন একটু জানা দিবেন। হ্যাঁ, শুরু করি আমরা পালসার এনএস দি,
পালসার এনএস দিয়ে শুরু করবো আমরা। Pulsar NS,
Pulsar NS, Pulsar NS. হ্যাঁ, সাউন্ডটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ।
যারা আছেন আমাদের সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেবেন।
সাইফুল ভাই, মানে আজকে প্রত্যেকটা বাইক তো খুব মানে সীমিত রেটে থাকবে নাকি?
হ্যাঁ ভাই, প্রতিটা বাইক বিরুদ্ধ দেখলে এই যে দেখো, শুধু দেখো কি রাখছি, এই যে NS super duper fresh condition NS মাত্র 99 দিয়ে দিলাম।
Pulsar NS. আচ্ছা, এনএস এর প্রাইসটা কেমন থাকবে ভাই? 99 নাকি?
হ্যাঁ, 99-এ 99,000 টাকা।
99,000 টাকায়। কাগজপত্রের কি অবস্থা?
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি অনলি 99,000 লাইফ আছে।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র 99। ঠিক আছে ইনশাল্লাহ। তারপর
এই যে পালসার এনএস, ডাবল ডিস্কের NS, digital number, smart card, paper update, 26 সাল পর্যন্ত পেপার আপডেট করা গাড়ি।
আরো একটি পালসার এনএস, এবার আপডেট করা আছে 2026 পর্যন্ত।
হ্যাঁ,
প্রাইসটা কেমন থাকবে? চলে আসছে আমার মাইক
মাত্র 1,08,000 টাকা।
1,08,000-এ। সাউন্ডটা একটু কমানোর জন্য ফেসবুক লাইভে আছি, ভিডিও করতেছি, সাউন্ডের অবস্থা খারাপ ভাই। 1,08,000 নাকি?
আর সাউন্ড কমাই দেবো।
1,08,000 টাকা পালসার এনএস। সাইফুল ভাই, তারপরেরটা কত টাকা?
এই যে পালসার এনএস, ডাবল ডিস্কের পালসার এনএস। আমার কি সাউন্ডটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, মনে সম্ভব সাউন্ডের সমস্যা হচ্ছে।
না ঠিক আছে, ক্লিয়ার।
ঠিক আছে, আচ্ছা, পালসার এনএস ডাবল ডিস্কের এনএস পেপার আপডেট করা আছে মাত্র 1,08,000 টাকা, পেপার আপডেট করা।
হ্যাঁ হ্যাঁ, 1,08,000 টাকায় ইনশাল্লাহ। তারপর জিক্সার চারটা,
জিক্সার মনোটন, এই যে চার এক হালি, এই যে দেখছো এটা, এই দেখো এটা, দেখছো এটা, নতুন লাগাই দিব, নতুন লাগাই দিব, না না নতুন করে দিব ইনশাল্লাহ, নতুন লাগাই দিব।
হ্যাঁ সিট কভার লাগাই দিবেন নাকি? আমি যদি সেম লাগাই দিয়েছেন, নতুন লাগিয়ে দিবেন মানে। আচ্ছা, প্রাইসটা আগে বলে ছিড়তেন ভাই, তাহলে আমি বুঝতে পারতাম।
আচ্ছা হ্যাঁ, না সমস্যা নাই।
জিক্সার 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 জিক্সার, চারটা জিক্সার,
চারটা জিক্সার আছে, চারটাই digital number, smart card, paper update করা আছে।
চারোটাই সেম কন্ডিশন আছে
হ্যাঁ, দিয়ে দিলাম আজকে মাত্র 1,32,000 টাকা করে,
ভাই। 30 করা যায় না?
কম রাখার কোনো ওয়ে নেই, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
30,500
না কম করা যাচ্ছে না, 1,32,000 করে যেটি, তারপর আসার পর সম্মান করবো ইনশাল্লাহ,
সম্ভব না নাকি? 1,32,000 ইনশাল্লাহ। আচ্ছা, এই চারটার বিষয় হলো যে যিনি আগে আসবেন চারটা থেকে যেটা ভালো মনে হয় নিতে পারবেন।
বাসা করে নিতে পারবে। আচ্ছা আমি একটু বলে দেই, 20 সিরিয়াল, 26 সিরিয়াল, 35 সিরিয়াল,
26 সিরিয়াল, হ্যাঁ 35, 26, 20, 11।
11, হ্যাঁ যে যেটা নেয় বেছে নিতে পারবে।
এখন যিনি আগে আসবেন তিনি হয়তো মানে তার মন মতো নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। জিক্সার আছে,
একটু সম্ভব হলে বাইকগুলো ঘুরিয়ে ঘুরিয়ে, অনেকে প্লেট আছে কি না আছে,
চারটা গাড়িতে প্লেট লাগানো আছে, চারটা গাড়িতে প্লেট লাগানো আছে, নাম্বার প্লেট,
আমাদের সবগুলো গাড়ি ঢাকার নাম্বার, নিচে যতগুলো গাড়ি দেখা যাচ্ছে সব ঢাকার নাম্বার, সবগুলো নাম্বার করা।
ঢাকার নাম্বার করা।
উপরে যে চারটা গাড়ি দেখা যাচ্ছে এই চারটা গাড়ি অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিজ নামে নাম্বার করতে পারবে। আচ্ছা জিক্সার গুলো শেষ করলাম, আমরা আসি এখন এসএফ এ, সুজুকি জিক্সার এসএফ নিউ মডেলের এসএফ, নিউ মডেলের এসএফ স্মার্ট কার্ডের গাড়ি যদি হয়ে যায় 2 লাখ টাকার নিচে, কেন স্বপ্ন পূরণ হবে না?
এই গাড়িটা কিন্তু ভাই খুব সুন্দর লাগতেছে আমার কাছে ব্যক্তিগতভাবে। অবশ্যই না, টাকাটাও কিন্তু খুব সুন্দর আছে ভাই, সামনেরটা পিছনেরটা দুইটাই।
একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,98,000 টাকা দিয়ে দিলাম আজকে।
1,98,000, 95,
98 দিয়ে দিলাম, না 95 সম্ভব হচ্ছে না, 98,000 টাকা লাগবে, যা 97,000 টাকা দিও।
96, 97 নাকি আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
1,97,000 টাকায় Gixxer SF, new model SF, smart কার্ডের গাড়ি।
গাড়ির কন্ডিশনটা আমার নিজের কাছে খুব সুন্দর লাগতেছে।
এই যে জিক্সার মনোটন, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইকটিও ফ্রি। আজকে দিয়ে দিব হলো মাত্র 1,38,000 টাকা।
1,35,000-এ
38,000 টাকা বলছি।
38 ভাই, এটা কি নাম্বার 38 দেখে 38 নাকি?
38 দেখে 38।
একটু কমাই দিন ভাই,
আচ্ছা 1,36,000 টাকা করে দিলাম, 36,000 টাকা।
36 ইনশাল্লাহ।
পাশে আছে পালসার। আচ্ছা, আমাদের এখানে যারা বাইক নিয়েছে আগে, আমাদের কথায় কাজে যদি কোনো কারণে মিল না পেয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমপ্লেন করে যাবেন, কমেন্ট বক্সে এসে কমপ্লেন করে যাবেন, আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে ইনশাআল্লাহ। এই যে পালসার, ডাবল ডিস্কের পালসার, 2021-এর মডেল, 20-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
কিন্তু আপডেট দেই ইয়াটা নাকি?
হ্যাঁ, আপডেট মডেল, 10 বছরের পেপার, 2031 সাল পর্যন্ত আপডেট,
হ্যাঁ, প্রাইসটা কেমন থাকবে ভাই?
মাত্র 1,40,000 টাকায়।
1,38,000 টাকায়।
যাও দিয়ে দিলাম। বলছো তুমি আর না, তাহলে বাড়বে।
37। আচ্ছা ঠিক আছে, 38,000 টাকা।
1,38,000 টাকা আপডেট মডেলের পালসার, তাও 10 বছরের পেপার করা।
আসলে কিছুটা সম্মান করে দিন ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
চেষ্টা করবেন ইনশাল্লাহ। মাত্র 1,38,000 টাকা।
তারপর আরো একটি পালসার, এটা double disc single disc?
এই যে পালসার, 100% untouch engine, double disc, 100% untouch ইঞ্জিনের গাড়ি, super duper fresh condition, digital number smart কার্ডের গাড়ি, দিয়ে দিলাম আজকে মাত্র 1,25,000 টাকা।
Double disc, 1,25,000। ভাই 20 করা যায় না?
1,25,000 টাকা। তাহলে দামাদামি করে গাড়ির দাম বলি, একবারে বলে দিচ্ছি।
না না ভাই, তাহলে একবারই বলেন, সমস্যা নেই।
আচ্ছা, তারপর যেহেতু হাত দিয়েছে হাবিবে, নিরাশ করা যাবে না, 1,24,000 টাকা করে দিলাম।
আমি ভাবছিলাম 22 করবেন ভাই,
না, 1,24,000, স্মার্ট কার্ডের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আসলে একটু সম্মান করেন ইনশাল্লাহ। Platina
Platina H gear, H gear Platina মাত্র 1 লক্ষ টাকায়। এটা কিছু আর বলবো না, ডানানো কিছু বলা দরকার নেই।
না ভাই, 1 লাখ টাকা তো মিনিমাম কিছু কমতে হবে, 1 লাখ টাকা দেওয়া যাবে না।
100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, পেপারস আপডেট।
যাই হোক কিছু এটা মানে লাখ থেকে নামতে হবে।
আচ্ছা 200 টাকা কম দিব,
না ভাই, এটা কোনো কথা হইলো?
এটা কি করবো?
1000 টাকা ছেড়ে দেন যান, মানে 1200, 1200, 98,800,
না না না, ঠিক আছে, 1000 দিয়ে দিলাম, 99 দিয়ে দিলাম এটা।
99 নাকি?
হ্যাঁ, এই যে ডিসকভার,
ইনশাল্লাহ। কন্ডিশনটা কিন্তু খুব ভালো আছে, মানে একদম নতুন প্লাটিনা যারা নিতে যাচ্ছেন নিঃসন্দেহে বাইকটা নিতে পারেন মাত্র 99,000 টাকায়।
আজকে একটা গাড়ি থেকে একটা গাড়ি কন্ডিশন ভালো, এবং বলা যাবে না কোনো গাড়ি কন্ডিশন খারাপ আছে।
ডিসকভার তিনটা নাকি
ডিসকভার তিনটে ডিসকভার আছে, যাদের বাজেট একদম সর্বোচ্চ, আমাদের রেগুলার প্রাইস ছিল কত?
ভাই? প্রাইস কেমন থাকবে? 82,000।
82,000 টাকা। বাইকার হাবিবের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, কত হয় তাহলে?
কত হয়?
77,000 টাকা হয়।
77। আপনার পক্ষ থেকে আরো 5,000, তাহলে কত হয় ভাই? 77, 72,000 টাকা হয়।
বা টাকা লাস্ট মডেল ডিসকভার, মার দিব মার, লাস্ট মডেল ডিসকভার।
আমাদের 5,000 দিলেন, আপনি তো 5,000 দিবেন না,
আচ্ছা বরাবর 75,000 টাকা করে দিলাম।
আপনি 2,000 দিলেন।
75,000 টাকায় 10 বছরের পেপার করা, 27 সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা আসলে একটু ঠিক আছে ইনশাল্লাহ।
এই যে 10 বছরের পেপার করা 70,000 টাকা, 70,000 টাকা 10 বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি, বলার জায়গা রাখি নাই, স্মার্ট কার্ডের গাড়ি 65,000 টাকা,
75 নাকি 70,000? ভাই কিছু বলবো নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা মানে 65, 70, 75 ইনশাল্লাহ।
70 75। হ্যাঁ 10 বছরের পেপার করা, তিনটাই 10 বছরের পেপার করা।
প্রত্যেকটাই 10 বছরের পেপার করা আছে।
হ্যাঁ পালসার 70,000 টাকা।
পালসার 70,000,
হ্যাঁ 10 বছরের পেপার করা, একটু পাশাপাশি প্লেটটি দেখা দিও।
নাম্বারটা আমার করা আছে নাকি?
হ্যাঁ সব নাম্বার করা, 10 বছরের পেপার করা, 29 সাল পর্যন্ত আপডেট, 70,000 টাকা।
টাকা টাকা ভালো আছে, কিন্তু এই জায়গাতে একটু দাগ টাক আছে, স্টিকার গুলো সুন্দর লাগতো জিনিসটা,
আমি স্টিকার করি নাই, স্টিকার করলে তো গোপন হয়ে যাবে, আসবে বলার পরে করে দিবে, না আসার পর বললে আমি করে দিব, সমস্যা নেই।
গোপন হয়ে যাবে, কিন্তু জিনিসটা সুন্দর লাগতো এই জন্য। আপনি নিজ খরচে করে দিবেন, মানে নিজ খরচে করে দিবেন তো নাকি?
আমি ইচ্ছা করে দেবো, খুলে রাখছি এটা। হ্যাঁ নিজ খরচ করে দেবো, নিজ খরচ করে দেবো, সমস্যা নাই।
ঠিক আছে, স্টিকার এটা নিজ খরচে করে দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
70,000 টাকা। হ্যাঁ অবশ্যই। এই যে পালসার এবিএস, যারা একটা নতুন বাইক খুঁজতেছে, যে নতুন বাইক খুঁজতেছি নিব, নতুন বাইকের চেয়ে যদি 80,000 টাকা কমে পাওয়া যায়, মাত্র 6-7 হাজার কিলো চলা গাড়ি, নতুন বাইকের চেয়ে 6-7 হাজার বিনিময় যদি 80,000 টাকা,
ফ্রেশ কন্ডিশনের একটি বাইক লাগবে তাদের জন্য। ভাই ইঞ্জিনের অবস্থা মানুষ তো মনে করবো অনেক আগের গাড়ি ভাই এটা, এই যে ধোয়া টোয়া করলে তো একটু সুন্দর লাগে ভাই, কিন্তু আসতো তখন ধুয়া টুয়া দিবেন নাকি?
বা এইভাবে রাখি, আমি এমনি রাখি, এমনি রাখি, দোয়াটা লাগবে না আইসা। হ্যাঁ পালসার ABS ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, ইঞ্জিন আনটাসের কথা কি বলা লাগবে আর?
ঠিক আছে ইনশাল্লাহ। না এটা তো ভাই আনটাস 100% হবে।
নতুন গাড়ি, নতুন যদি গাড়ি কিনতে যাও উইদাউট পেপার 2,35,000 টাকা, পেপার সহ গাড়ির দাম আসে 2,55,000 টাকা। আমরা পেপার সহ গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র
1 লাখ টাকা ডিসকাউন্টে মাত্র 1,55,000 টাকায়।
না 2,75,000 টাকা, 80,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
2,75,000 নাকি?
হ্যাঁ না 1 লাখ টাকা করা যাচ্ছে না, কিছু থাকবেই না, অনেক লস হয়ে যাবে।
1 লাখ টাকা ডিসকাউন্ট করেন ভাই, 80,000 নাকি?
হ্যাঁ 80,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা, 75 লাগবে না, 70,000 টাকা করে দিলাম।
তাহলে কত টাকা হচ্ছে? 75, 70 নাকি? ঠিক আছে ইনশাল্লাহ।
70 করে দিলাম।
ভাই আরেকটা বিষয় হলো
তাহলে কত টাকা ডিসকাউন্ট পড়ছে? 85,000 টাকা ডিসকাউন্ট হচ্ছে অনলি 7-8 হাজার কিলো, না 7-8 হাজার কিলো চালাতে 85,000 টাকা।
85 নাকি? 90 মিল করেন ভাই। 75, হ্যাঁ 85,000 টাকা কমে পাচ্ছে পালসারটা,
এখনো দুটা টায়ারের দাগ রয়ে গেছে, যে দাগগুলো রয়ে গেছে।
খুব নতুন ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ আচ্ছা আরেকটা বিষয় হলো আমি একটু বলে দিই, খান মোটরস থেকে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে বাইক ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ মাত্র
আর এখানের প্রত্যেকটা বাইক সাইফুল ভাই নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দিবে। মালিকানা ট্রান্সফার না হলে আপনি গাড়ি রিটার্ন করে সেম টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
সম্পূর্ণ টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ।
প্রত্যেকটা গাড়ি নাম পরিবর্তন 100% হবে। আর যতগুলো গাড়ি দেখবেন সবগুলো ঢাকার নাম্বার করা আছে। ভাই স্ট্রাইকার রেড, একটা হলো ব্ল্যাক রেড নাকি black blue,
স্ট্রাইকার 2018 গাড়ি, black red black blue, 18 model নিলে 75,000 টাকা, 21-এর মডেল নিলে 85,000 টাকা,
মানে 18 হলো 75, 21 মডেল 85, দুইটা নাম্বার করা আছে।
75,000 টাকা, 85,000 টাকা। হ্যাঁ দুটি নাম্বার করা, paper update, super fresh.
condition তো ভালো আছে ভাই নাকি? ঠিক আছে। Hornet
CB Hornet, CB Hornet নাম নিতে লাগে 1,30,000 35 লাগবে না, মাত্র 1,08,000 টাকায়, 1,08,000 টাকায় সিবি হর্নেট।
1,08,000-এ।
1,08,000 টাকায় CB Hornet, Dhaka digital
ভাই 5,000 করা যায় না?
number, smart card complete করা গাড়ি।
1,05,000,
পাস করা যাচ্ছে 7,000 টাকা করে দিলাম,
4,000।
6,000 টাকা দিও।
ঠিক আছে, আমি আর কমলে পর আপনি মেরে যাবেন গা। নাম্বার টাম্বার করা আছে, কমপ্লিট করা আছে, ফ্রেশ কন্ডিশন কিন্তু গাড়িটা কিন্তু কন্ডিশন ফ্রেশ আছে।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, মাত্র
এটা সিঙ্গেল স্ট্যান্ড আছে, ডাবল স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ড লাগাই দিব।
আপনি নিজ খরচে লাগিয়ে দিবেন।
আমি নিয়ে আসছি অলরেডি, লাগাবো, কিন্তু শেষ পরে লাগাই রাখবো।
ঠিক আছে, 1,06,000 টাকায় পাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, 1,06,000 টাকা।
FZS version 2
FZS version 2, FI ইঞ্জিনের গাড়ি, এফআই ইঞ্জিনের গাড়ি, 10 বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি, 28 সাল পর্যন্ত update, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি। একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আজকে এই বাইকটি দিয়ে দেবো হলো মাত্র 1,48,000 টাকা,
1,45,000-এ।
1,55,000 টাকা।
সাইফুল ভাই, এখন আপনি যদি এমন করেন তাহলে কিন্তু আমি ভয়ে আর কিছু আবদার করতে পারবো না
আচ্ছা ঠিক আছে, 1,46,000 টাকা দিয়ে দিলাম।
ভাই। 45।
কষ্ট হয়ে যায়, আমি মানে এখন প্রাইস একদম দামাদামি করি না তো, একদম চিপ রেটে দিই। আচ্ছা তারপরও যেহেতু আপনার কথা দিয়ে দিলাম
আচ্ছা, মানে আসলে আর কম রাখেন না, 45 ইনশাল্লাহ ফাইনাল।
ভাই, আসার পরে কিন্তু এটা দেখবি 100 টাকা দামে কমার কথা বলে, তাহলে দাম বেড়ে যাবে না, আর কোনো কিছু করা যাবে না।
200 টাকার তেলও তো ভরে দিতে পারেন ভাই, তেল।
তাহলে এমনি 1-150 টাকা তাহলে এমনি থাকে।
আচ্ছা, এরপর যদি 1-150 টাকার না মনে হয় তাহলে একটু দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, কত দিলাম তাহলে?
ঠিক আছে ইনশাল্লাহ। 1,45,000 তেল ভরে দিবেন আসলে ইনশাল্লাহ।
1,45,000 টাকা। এই যে রানার বোল্ড, রানার বোল্ড বহু পাইছে, এত কম দামে এত ফ্রেশ গাড়ি মনে হয় আর কোথাও পাইছে।
রানার বোল্ট না, ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, 2021-এর মডেল, 20-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি,
এই মডেলটা কত পাইছে? 21 মডেল পাইছে। হ্যাঁ, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে।
20-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। এই যে দেখো টায়ারটা দেখো, দেখছো?
হ্যাঁ, অরিজিনাল টায়ার।
হ্যাঁ, নাম্বার ঢাকার নাম্বার করা আছে, সামনের টায়ারটা মাত্র 85,000 টাকায়,
এই প্রাইসটা কেমন? মাত্র 75,000-এ।
85,000 টাকায়।
75
আচ্ছা বুঝতে পারছি, যাও 80,000 টাকা দিয়ে দিলাম, 80,000 টাকা দিয়ে দিলাম।
ভাই, 78।
এমন একটা গাড়ি 80,000 টাকায়, super duper fresh condition, 100% untouch engine, digital number, smart card, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
না, গাড়িটা সুন্দর। হ্যাঁ, গাড়িটা সুন্দর। তাহলে 80,000 টাকা আসলে একটু সম্মান করে দিন ইনশাল্লাহ। নাম্বার টাম্বার করা আছে অলরেডি।
হ্যাঁ, এই যে মেট্রো, মেট্রো গাড়ি, তাও আবার সেলফের গাড়ি।
টিভিএস মেট্রো। ভাই বাকিগুলো একবারে একবারে বলেন, আমি কিচ্ছু বলবো না।
আচ্ছা
আমার যদি দাম বেশি মনে হয় তখন কিন্তু আমি কমাবো না।
দাম বেশি মনে হলে তো বলবা।
ঠিক আছে তাহলে।
টিভিএস মেট্রো সেলফের গাড়ি, সেলফে digital number, smart card, paper update, paper কিন্তু update, digital number, smart card, paper update, শুধু 45,000 টাকা, অনলি 45,000 টাকা সেলফের গাড়ি।
হ্যাঁ, কত টাকা? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পারলে কেউ দিয়ে দেখাক। এই যে টিভিএস বেনেলি, বেনেলি তো 70, 75, 80 হাজার টাকা লাগে, শুধুমাত্র 55,000 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, যদি কিছু বাড়ানো তাহলে আমি কিছু কমো না, জান মনে চাইলে বাড়াইতে পারেন, খালি তো কমাই দেবে আজকে, বাড়ান একটু।
না বাড়ানো লাগবে না, না বাড়াতে লাগবে না, না বাড়ানো লাগবে না, কমাই দিলাম 55,000 টাকায় বেনেলি, স্মার্ট কার্ডের গাড়ি, smart card, Smart card আমার ডয়ারি আছে,
তাহলে মাত্র 55,000-এ ইনশাল্লাহ। নাম্বার টাম্বার করা আছে ভাই? Smart card. নাম্বার টাম্বার করা গাড়ি পাচ্ছে মাত্র 55,000-এ।
55,000 টাকা।
বাড়াইলে এখনো সুযোগ আছে ভাই, বাড়াইতে পারেন।
না বাড়ানোর দরকার নেই, গাড়ি স্টার্ট করে শুধু সাউন্ড শুনবে, সাউন্ড শুনে আর 10,000 টাকা বেশি দেওয়া যাবে গাড়ি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। সাউন্ড স্মুথ, আশা করি পছন্দ হবে ভাই এটা আসলে।
আচ্ছা এইখানে একটু দেখা দাও, এটা মার্কেটটা ভালো না,
হ্যাঁ, এটা কি চেঞ্জ করে দিবেন?
না চেঞ্জ করতে পারবো না, করে না, আমি তো কমাই দিচ্ছি, আর চেঞ্জ করবো কি?
হ্যাঁ, না এটা ঠিক আছে, দাম কমাই দিচ্ছেন তাও একটু জিজ্ঞেস করে নিলাম।
এই যে শুধু এটা ছাড়া আমার জানা সত্ত্বেও আর কোথাও কোনো নেই,
মাঠগাটটা, হ্যাঁ এটা আপনারা তাহলে স্টিকার করে নিলে আশা করি কমপ্লিট হয়ে যাবে, স্টিকার করে নিলে 55,000 টাকা।
ঠিক আছে? শুধু 55,000 টাকা।
আচ্ছা এটার বিষয়টা একটু আমি বলি, একটু আগে মানে ভিডিও করতেছিলাম তো 55,000 বলতে পারে, জিজ্ঞাসা করতেছে একজন ভাই 1,55,000 না শুধু 55? আমি বলছিলাম যে ভাই শুধু 55,000 টাকায়,
এই যে Hero Fashion Plus, Fashion Plus ঢাকার নাম্বার, 10 বছরের পেপার করা, শুধু 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
35,000 টাকায়।
টাকাটা দেখছো কি টাকা?
ভাই কিছু করা যায়?
এটা কি স্কুপ টাকাটা কিন্তু করা যাচ্ছে না, না সম্ভব না।
সম্ভব না।
এলুমিনিয়াম চাকার গাড়ি শুধু 35,000 টাকা।
ঠিক আছে
হিরো গাড়ি তো ভাই, ব্র্যান্ডের গাড়ি, হ্যাঁ 10 বছর নাম্বার করা।
ঠিক আছে, আমার নাম্বারটা আমার 10 বছর করা আছে। ঠিক আছে, Gixxer SF blue colour একটা, রেড কালার একটা,
Gixxer SF, জিক্সার SF 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, এত বড় একটা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ ডিজিটাল নাম্বার, স্মার্ট, দুটো স্মার্ট কার্ডের গাড়ি, শুধুমাত্র আজকের প্রাইস 1,35,000 টাকা দিয়ে দিলাম এটা।
দুইটাতে ডিজিটাল প্লেট লাগানো আছে। হ্যাঁ 1,35,000, মানে রেগুলার প্রাইস থেকে প্রায় 35, 7,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 1,42,000 টাকা ছিল, 7,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ
10,000 করা যায় না ভাই?
কষ্ট হয়ে যায়, করা যায় না এমনটা বলবো না, কিন্তু একদম কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায়। আচ্ছা 1,45,000, 44 নাকি 34, 1,34,000 ভাই।
আচ্ছা যাক, তারপরে যেহেতু করছে আর 1,000 টাকা কমিয়ে দিলাম, 34, 1,34,000 টাকা।
এটা
জিক্সার SF, SF double ডিক্সের SF, এটা ডাবল ডিক্সের SF, digital number, smart কার্ডের গাড়ি, আজকে দিয়ে দিব হলো মাত্র 1,40,000 টাকা। এটা 40, ডাবল ডিক্সের, সিঙ্গেল ডিক্স 1,34,000।
40 ভাই, 38 করে দেন, 40-এর নিচে থাকুক দুইটাই, মানে 1,34,000, 1,38,000, দুইটাই ডিজিটাল নাম্বার করা।
আচ্ছা দিলাম 38-এ, 38। হ্যাঁ
ঠিক আছে ভাই, তারপর যাবো আমরা অন টেস্ট গাড়িগুলো দেখতে। হিউজ পরিমাণ গাড়ি আছে ভাই। এই গাড়িটা খুব চমৎকার,
সুপার ডুপার ফ্রেশ কোনো, যারা নতুন গাড়ি খুঁজছে তাদের জন্য এটা,
মানে যারা নতুন ডিসকভার নেবে নাকি
হ্যাঁ তাদের জন্য এটা মাত্র 1,05,000 টাকায় ডিসকভার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, 100 টাকা, মানে এই প্রাইসে ডিসকভার আর দ্বিতীয় দিতে পারবে না,
ভাই, মানে 100 টাকা কি আপনি কমাইবেন না অন্য কেউ কমাইতে পারবো না দিতে?
এই প্রাইসে আর কোথাও পাবে না।
ভাই 1 লাখ টাকা দিয়ে দেন ভাই, মডেল তাহলে 99,000 দেন ভাই।
22-এর মডেল গাড়ি, 22-এর মডেল, জেনুইন 22-এর মডেল, তাহলে 1,10,000 টাকা। 3D লোগোর গাড়ি যদি না, এটা কম সম্ভব না, 1,05,000 টাকা।
না ভাই আচ্ছা যান, 1,01,000 টাকা সম্ভব নয়, 2,000 টাকা,
আচ্ছা দাও, দিয়ে দিলাম 1 লাখ দিয়ে।
1,02,000। আলহামদুলিল্লাহ।
ভাইরা বিষয়টা হলো প্রতিটা বাইক থেকে হাবিব যেভাবে আমার ফিক্সড প্রাইস থেকে 1-2 হাজার টাকা, 3,000 4,000 টাকা কমায় ফেলে, যেটা অন্য কোনো ব্লগারের পর্যন্ত পারে নাই।
না আমি আপনার ছোট ভাই হিসেবে যদি আপনি না করতে পারি। আচ্ছা ভাই, এটা নাম্বারের বিষয়টা যেটা, এটা যদি নাম, হ্যাঁ
আচ্ছা এইখানে চারটা বাইক আছে, এই চারটা বাইকে ওয়ান টেস্ট। হ্যাঁ নিচের যে গাড়িগুলো দেখাই একটু, নিচের যে গাড়িগুলো আছে নিচের সবগুলো গাড়ি, হ্যাঁ সবগুলো ঢাকার নাম্বার।
চারটা বাইক অন টেস্ট, সবগুলো নাম্বার করা, ঢাকার নাম্বার,
এখানে চারটা বাইক রাখছে ওয়ান টেস্ট, কারণ অনেকে চায় আমি বরিশালের নাম্বার করবো, আমি ফরিদপুরের নাম্বার করবো, যে কোনো জেলার নাম্বার হ্যাঁ করে দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ দূরের নাম্বার করতে পারবে তো নাকি? আপনি ব্যবস্থা করে দিবেন। ঠিক আছে, এটার জন্য হ্যাঁ 1,02,000 টাকা।
1,02,000 টাকা।
আলহামদুলিল্লাহ
জিক্সার মনোটন ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের মনোটন ব্ল্যাক ডায়মন্ড মাত্র 1,32,000 টাকা।
ভাই, হয়তো 1,33,000 করেন, নাহলে 1,28,000 করেন,
33 কোন অপশন দেবো তাহলে আমি?
নাহলে 28,
আচ্ছা 33 রাখলাম না, 28 দিলাম না, 1,30,000 করে দিলাম না, 1,30,000 টাকা ডাবল ডিস্ক, 1,30,000 টাকা।
29 করে দেন না ভাই, 1,30,000। ঠিক আছে, ডাবল ডিস্ক কন্ডিশন, হ্যাঁ ব্ল্যাক কালার তো মানে দামটা একটু তুলনামূলক বেশি, ব্ল্যাক কালারের চাহিদাটা বেশি।
এই যে dual channel ABS, Pulsar dual channel ABS, 100% untouch ইঞ্জিনের গাড়ি, মাত্র 1,53,000 টাকায় ডুয়েল চ্যানেল এবিএস,
Pulsar dual channel ABS, কন্ডিশনও fresh আছে আলহামদুলিল্লাহ। ভাই 1,48,000 টাকায়
1,53,000 টাকা। 48-এর উপরে নেওয়া ছোট ভাই, এর চেয়ে বেশি নেওয়া, এত এত প্রফিট করি না।
আমি কিন্তু আরো কমাবো ভাই, নেওয়া আসলে 53 নাকি 50, 50 করে দেন ভাই,
50 করা কষ্ট হয়েছে, 50 করলাম 52,000 টাকা করে দিলাম, 1,52,000 টাকা, 1,52,000 টাকায়
52। আসলে একটু ছাড় দিবেন নাকি বুঝতেছি না বলতেছেন।
না, আর সারা জায়গা নাই। এই দেখো কি রাখছি, 4B ABS, যেই দাম দিব
4B খান মোটরসে কিন্তু 4Bটা একদম টপে মনে আছে, হ্যাঁ টপে মনে আছে 4Bর ভিউটা,
সবসময় থাকে। এই যে 4B ABS, এই প্রাইজে মনে হয় না আর কেউ দিতে পারবে। কত জানো? 1,38,000 ABS, আর কিছু বললাম না।
Double disc, single disc মনে হয়
Double disc ABS, double disc ABS 1,38,000, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, পৃথিবী চ্যালেঞ্জ করলাম, আর একটা কেউ দিয়ে দেখা, পৃথিবী চ্যালেঞ্জ করলাম, পারলে কেউ দিয়ে দেখা 1 লাখ।
ভাই। 35 করে দেন, 35, 35। ইন্ডিয়া পারবে ভাই, ইন্ডিয়া
ভাই এটা তো বর্ডার ক্রস গাড়ি, এগুলো চলবে না।
ভাই। 36 করে দেন,
আচ্ছা 37,000 টাকা করে দিলাম, যাও 37-এ ফাইনাল।
36 সম্ভব না, দেখেন না পারেন কিনা।
না এগুলো তো রাখছি ভিডিও ধামাকার জন্য।
আচ্ছা তাহলে 1,37,000 টাকা।
1,37,000-এ 4B ABS, জেনুইন 21-এর মডেল, জেনুইন 21-এর মডেল,
যিনি আগে আসবেন তিনি আগে পাবেন, তাও আবার ব্ল্যাক কালারটা, হ্যাঁ তাও আবার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটার চাহিদা কিন্তু তুলনামূলক বেশি।
হ্যাঁ জেনুইন 21-এর মডেল, 20-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
ঠিক আছে, খুবই ধন্যবাদ এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন। সাইফুল ভাই আপাতত আর কোনো বাইক নেই নাকি?
না আপাতত আর বাইক নেই।
তাও যারা আপডেট জানতে চান অবশ্যই খান মোটরস ডাংগা বাজার প্রথমে দেখা দেওয়া হয়েছে, ওনাদের কোন গাড়িটা সেল হয়ে গেছে, কোন গাড়িটা ঢুকতেছে, সবকিছু আপডেট ওখানে দিয়ে দেওয়া হয়। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে বাইক নিতে পারবেন। প্রত্যেকটা বাইক খান মোটরস নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দিবে আপনাদেরকে ইনশাল্লাহ। আর যা দাম বললাম, আসবেন সরাসরি দেখবেন, পছন্দ করবেন, যেটা লাগে অবশ্যই নিয়ে নিতে পারেন। সাইফুল ভাই আর কিছু বলার আছে আমাদের ফ্যামিলি মেম্বারদের উদ্দেশ্যে?
আচ্ছা ফ্যামিলি মেম্বারদের উদ্দেশ্যে বলা হলো, বিশেষ করে আমাদের এখানে যারা বাইক নিচ্ছে তাদের উদ্দেশ্যে বলা যে আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যারা কথায় কাজে মিল পায় নাই তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে এসে কমপ্লেন করে যায়।
কমেন্ট করে জানিয়ে দেয়।
আরেকটা বিষয় হলো দূর দূরান্ত থেকে যারা আসবে গাড়ি কেনার জন্য সবাইকে বলবো সঙ্গে ক্যাশ টাকা নিয়ে না আসার জন্য, কারণ হ্যাঁ অনেক পরিস্থিতি খারাপ, ক্যাশ টাকা আনার দরকার নেই।
বর্তমানে হ্যাঁ দেশের পরিস্থিতির একটু, হ্যাঁ
আসার পর বাইক ভালো লাগলে অনেকভাবে টাকা আনা যায়। আরেকটা বিষয় হলো আমার শোরুমের আশপাশে অন্তত 20-30টা শোরুম আছে। যদি দূর দূরান্ত জায়গায় আসে যে ডাঙ্গা শোরুমে আসলাম খান গাড়ি হয় না, আশা করি আমারটা তো না হলো কোনো না কোনো শোরুমে হয়ে যাবে ইনশাল্লাহ, নিরাশ যাবেন না আশা করি।
অন্যটাতে হয়ে যাবে ইনশাআল্লাহ।
ক্যাশ টাকাটা না আনার জন্য বারবার বলছি, ফোনের ব্যাপারটা প্লিজ আবার বলতেছি, প্রথমে বলছি সকাল 9টা থেকে রাত 10টা ফোন, এরপরে প্লিজ কেউ ফোন দিবেন না।
কোনটা
বিশেষ প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করে রাখতে পারে অথবা মেসেঞ্জারে মেসেজ করে রাখতে পারে।
হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন।
আর একটা বিষয় হলো নাম পরিবর্তনের বিষয়ে আর কত বলবো, আর নাম পরিবর্তন হয় না বাইক খান মোটরস রাখে না। যে আমরা এমন একটা বাইকও নাই যে বাইক না নিয়ে নাম পরিবর্তন করে দিতে পারি নাই, এমন রেকর্ড খান মোটরসের নাই। আপনি নাম পরিবর্তন নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। আপনি 2 4 5 10টা শোরুমে ভিজিট করেন, দেন তারপরে খান মোটরসে আসেন।
দেখেন তারপর, হ্যাঁ
আশা করি খান মোটরস থেকে আপনার স্বপ্নটা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ভিডিও লম্বা করতেছি না, এখানে শেষ করতে যাওয়ার আগে আবারও বলতেছি, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো প্লিজ একটি করে শেয়ার করে দেন। আপনার শেয়ারের কারণে, শেয়ারের মাধ্যমে অনেকের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
হ্যাঁ আশেপাশে যারা আছে, হ্যাঁ ইনশাআল্লাহ,
অনেকেই এরকম রিজনেবল প্রাইস কোথায় বিক্রি করতেছে বাইক জানতে চাচ্ছে, আপনার শেয়ারের মাধ্যমে হয়তো বা তাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
জানে না,
আপনি হয়তো এখন নেবেন না, পরবর্তীতে নেবেন, কিন্তু আপনার শেয়ারের মাধ্যমে অন্য স্বপ্ন পূরণ হয়ে যাবে। এই জন্য সবাইকে বলবো প্লিজ একটি করে হলো শেয়ার করে দেন, ঠিক আছে?
বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আর হ্যাঁ,
সাইফুল ভাই আরেকটা বিষয়, আমি কিন্তু 3 মাস গ্যারান্টি সহ বাইক বলতেছি।
আমাদের প্রত্যেকটা বাইকের 3 মাস সার্ভিস ফ্রি, 3 মাস পিস্টন গ্যারান্টি।
হ্যাঁ
বিশেষ করে পুরাতন গাড়ি কিনতে গিয়ে ক্লায়েন্টের সবচেয়ে বেশি আতঙ্ক থাকে পিস্টন নিয়ে, আর আমরা সেই পিস্টনের ওয়ারেন্টি না, ডিরেক্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি, একদম গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, ডিরেক্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ।
সো পিস্টন নিয়ে আর কোনো টেনশনের কোনো কারণ নেই।
ভাই তাহলে আজকে বিদায় নিচ্ছি নাকি?
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিন্তু যাওয়ার আগে বলতেছি, কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা বা অলরেডি দেখছেন, এটা একটু আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। খান মোটরসে কোন বাইকের প্রাইসটা বেশি মনে হয়েছে, কোনটা কম মনে হয়েছে, এটা একটু বলে যাবেন আমাদেরকে। ধন্যবাদ সকলের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী সুন্দর ভিডিওতে। আসসালামু আলাইকুম।